এস আই আর ঘোষণার পরেই বসিরহাট বিজেপির জেলা কার্যালয় সি এ ক্যাম্প। বিজেপি জেলা দলীয় কার্যালয় সি এ ক্যাম্প করায় বিরোধীরা সোচ্চার হলেন। মঙ্গলবার রাত বারোটা থেকে নির্বাচন কমিশন এগারোটি রাজ্যে এস আই আর শুরু করলো। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট বিজেপি কার্যালয় টাউন হলে পাশে নাম নথিভুক্ত করতে ক্যাম্প শুরু করলো। যেসব নাগরিকের দুই হাজার দুই ও দু হাজার তিন তাহলে ভোটার লিস্টে নাম নেই, তারা ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য ক্যাম্পে আসছে। একদিকে বাংলাদেশের নথিপত্র, অন্যদিকে এদেশের কি কি কাগজপত্র আছে উপযুক্ত নথি দেখিয়ে তারা এদেশের নাগরিক হতে ফর্ম ফিল আপ করছেন।
আজকে আপনাদের এখানে কি হচ্ছে কি, এত লোকের ভিড় কেন?
আমাদের এখানে সিএর ফর্ম ফিল আপ হচ্ছে অনলাইনে। গতকালকে এসআইআর ঘোষণা হয়েছে, যারা বাংলাদেশি উদ্বাস্তু এখানকার শরণার্থী তারা এখানে স্বতঃস্ফূর্তভাবে সিএতে অ্যাপ্লাই করতে হচ্ছে, ভারত সরকার তাদের নাগরিকত্ব দিচ্ছে। তাই
এই যে সিএ করলে কি এসআইআর এর কোনো সুফল পাবে এনরা?
এখন আমাদের কেন্দ্রীয় সরকার তো বলেছে যারা বাংলাদেশ থেকে এখানে এসছে তাদেরকে সিএ অ্যাপ্লাই করতে, এবার কি হবে সেটা তো সরকার বিবেচনা করবে, আমরা কি করে বলবো? আমরা অ্যাপ্লাইটা করছি।
আচ্ছা, আপনার নাম?
দুলাল রায়।
হচ্ছে
বলছি আজকে এখানে কি করতে এসেছে?
আমরা এখানে এসেছি সিএ ফর্ম ফিল আপ করতে।
কেন?
যে এসআইআর হচ্ছে, আমরা বাংলাদেশ থেকে এসেছি রাতের অন্ধকারে পালিয়ে ধর্মীয় কারণে, যে কারণে এখানে ভারত সরকার আমাদেরকে নাগরিকত্ব দিচ্ছে, তার কারণে আমরা এখানে নাগরিকত্ব করতে এসেছি।
আপনার নাম?
আমার নাম ভোলা মণ্ডল।
আলাদা করে
আজকে এখানে কেন এসেছেন? এখানে প্রথমত সিএ সিএ চালু হয়েছে এবং যে সমস্ত হিন্দুরা বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে আমাদের ভারতবর্ষে এসেছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হচ্ছে। এবং আমাদের কেন্দ্রীয় সরকার পরিষ্কার বলে দিয়েছে বাইশ চব্বিশ সালে যারা এসেছে তাদেরকে এখান থেকে বাংলাদেশে পাঠানো হবে হবে না, কিন্তু যারা এসেছে তাদেরকে সি অ্যাপ্লাই করতে হবে। ওই জন্য সবাইকে নিয়ে এসেছি সি অ্যাপ্লাই করানোর জন্য। হ্যাঁ, বাংলাদেশ থেকে এসেছে, বাংলাদেশ থেকে এসছে, কেউ এগারো সালে এসছে, কেউ কুড়ি দু হাজার কুড়ি সালে এসছে এবং তাদেরকে এখানে সি অ্যাপ্লাই হচ্ছে এবং যাতে এখানে ভারতের নাগরিকত্ব পায় এবং ভারতের সাধারণভাবে বাস করতে পারে।
মানে এটা কি আজকে থেকে এসআইআর চালু হলো সেই জন্য কি সিএ ফর্ম আপ করছে?
একদম ঠিক। এসআইআর আজকে থেকে চালু হলো এবং প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে এসআইআরটা হবে এবং আমরা যে সিএ ফর্মটা ফিল আপ করে রাখলাম, যখন যখন আমাদের বাড়িতে যে এসআইআর করতে যাবে তখন আমরা এই সিএ অ্যাপ্লাই করা এটা দেখাবো, দেখালে সেটা আমরা বলবো যে ধর্মীয় কারণ ওখান থেকে অত্যাচারিত হয়ে আমরা এখানে এসেছি, আমরা এই যে আমরা সিএ অ্যাপ্লাই করেছি নাগরিকত্বের জন্য, এই তার প্রমাণ এবং আমাদের এখানকার আধার কার্ড, প্যান কার্ড যেগুলো আছে সেগুলো সব দেখাবো।
এখানে বাংলাদেশে আমাদের কোনো প্রমাণ নেই, কিন্তু বাংলাদেশে যেখানে থাকতাম সেখানকার ঠিকানা তো অবশ্যই আছে, সেগুলো আমরা এসআই এর সি এর মাধ্যমে সেটা আমরা তুলে ধরেছি এবং সেখান থেকে সিএ করে এটা আমরা তুলেও দিয়েছি। আমার নাম সমর মণ্ডল।
সমর মণ্ডল।
একদম।
আমরা আজকে শুনলাম যে গতকাল এসআইআর লাগু হয়েছে, আর আজকে ভারতীয় জনতা পার্টি তার পার্টি অফিসে ক্যাম্প করেছে এবং এসআইআরকে নিয়ে বিজেপির যে প্রতিহিংসার রাজনীতি চলছে, বাঙালি বিদ্বেষী রাজনীতি চলছে, সেটা তার প্রমাণ। এবং নির্বাচন কমিশন যে একটা ঠুঁটো জগন্নাথ, তাদের ডিএম এসডিও কারোর উপর ভরসা নেই। প্রমাণিত যে বিজেপি এসআইআরকে সামনে রেখে বিধানসভা নির্বাচন করতে চাইছে এবং বহু প্রকৃত ভোটারকে বাদ দিয়ে তারা পশ্চিমবঙ্গে এনআরসি লাগু করার ষড়যন্ত্রে সামিল হয়েছে।